জীবনে প্রথমবার যখন এই ভর্তা খেয়েছি, কি বলবো, ফিদা হয়ে গেছিলাম এই ভর্তার। প্রথমবার আমি এই ভর্তা খেয়েছিলাম আমার ননদের হাতের তৈরি করা। তখন থেকে আমি এই ভর্তার ফিদা, বছরে দুই চারবার না খেলে ভালোই লাগে না, বিশেষ করে এই আলুর দিনে। শীতের নতুন নতুন আলু বের হলে এই আলু দিয়ে ভর্তার রেসিপিটা অনেক মজাদার হয়। প্রথমে নিয়ে নিলাম আমি ছোটো আলু বা গুটি গুটি আলু, তারপর চেপা শুটকি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ। তারপর আমি একটা প্যান বসিয়ে আলু দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম মিডিয়াম আছে, আঁচটা বেশি দিলে আলুটা পুড়ে যাবে। মিডিয়াম আছে যখন আলুটাকে টেলে নেবেন, পানি ছাড়া টেলে নেবেন, তখন অনেক মজাদার হয় সেই আলু ভর্তাটা। প্যানের মধ্যে আলু দিয়ে ফুল আছে জাল করা যাবে না, মিডিয়াম টু লো আছে আলুটাকে টেলে নিতে হবে, প্লাস সিদ্ধ করে নিতে হবে। টালা হলেই কিন্তু সিদ্ধ হবে না, একদম মিডিয়াম টু লো আছে টেলেও নিতে হবে, সিদ্ধ করেও নিতে হবে। এভাবে আমি ঢাকনা একবার উঠিয়ে আবার ঢাকনা ঢেকে আলুটাকে সিদ্ধ করে নিলাম। এই যে দেখেন টালা অবস্থায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি নামিয়ে নেব। তারপর চুলার মধ্যে আরেকটা কড়াই বসিয়ে দেব, দিয়ে মরিচটাকে একদম মুচমুচে করে নেব। এই ভর্তাটার মধ্যে বিশেষ করে শুকনো মরিচটা বেশি মজা হয়, কাঁচা মরিচটা দিলে এত টেস্ট হয় না বা ভালো লাগে না। শুকনো মরিচটাই দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিয়ে চেপা শুটকিটাকে আমি দিয়ে দেবো এই লবণের মধ্যে, যাতে পুড়ে না যায় বা এরকমভাবে শুটকিটাকে টেলে নিলে নাকি অনেকটা মজা হয় বা ভালো হয়, ঘ্রাণটা ভালো হয়, সেজন্য আমি এই টিপসটাই অ্যাপ্লাই করলাম। তারপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছি যাতে সুন্দর করে সিদ্ধ হয়, প্লাস ভালো একটা ঘ্রাণ আসে। তারপর এভাবেই শুটকিটাকে টেলে নিচ্ছি, মিডিয়াম আছে এটা এভাবে করে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর শুটকিটাকে আমি উঠিয়ে নেব। শুটকিটাকে উঠিয়ে সেই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু এখনের নতুন পেঁয়াজ খেতে এতটা ভালো লাগে না বা একটা অন্যরকম টেস্ট লাগে, সেই জন্য আমি হালকাভাবে পেঁয়াজটাকে টেলে নিচ্ছি। এভাবেই কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব, তারপর নামিয়ে নেব।
নিয়ে আমি একটা বাটনা নিয়ে নিলাম। আপনারা চাইলে শিলপাটার মধ্যেও করতে পারেন, আবার বাটনার মধ্যে এই ভর্তাটা করা যায়, কিন্তু হাতে এতটা করা যায় না। আমার যেহেতু বাটনা আছে সেই জন্য আমি শিলপাটার মধ্যে করি না। আজকে আপনাদের সাথে বাটনার মধ্যে এই ভর্তা রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিলাম মরিচ, ভাজা মরিচ, তারপর শুটকি। শুটকির মধ্যে অনেক কাট আছে, যখন বাটনা দিয়ে আমি পিষতে যাব তখন কাটাগুলো কিন্তু আমি উঠিয়ে নেব। যখন কাটাগুলো না উঠাবেন তখন কাটা কাটা হয়ে যাবে এই শুটকির থেকে, সেই জন্য খাওয়ার সমস্যা হবে। সেই জন্য আপনারা যখন টালার সময় যদি কাটাটা না উঠিয়ে ফেলেন তাহলে শিলপাটা বা এরকম বাটনার সময় আপনারা কাটাটাকে উঠিয়ে নেবেন। তারপরে এভাবে আমি বাটনার সাহায্যে একদম মিহি করে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যেহেতু আলু দিলে এতটা মিহি করা যাবে না, অন্যরকম হয়ে যাবে, সেই জন্য আমি মরিচ, পেঁয়াজ কুচি, শুটকি সব কিছু একসাথে ভালো করে একটা ভর্তা বানিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দেব ছোটো আলু, যে টাল টেলে রাখা ছোটো আলুটা, সেই আলুটাকে আমি এরকম এই যে বাটনার যে পিসনিটা আছে সেই পিসনির সাহায্যে আমি পিষে নেব। একটু সময় নিয়ে পিষতে হবে। এই ভর্তাটা বাটনা কিংবা শিলপাটা দুইটার মধ্যে অনেক ভালো হয় এবং শিলপাটা আর বাটনার মধ্যে কোনো পার্থক্য থাকে না, সেমই হয়। এভাবে আমি আলুগুলো দিয়ে একদম মিহি করে নিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে বাটনার মধ্যেই শিলপাটার মতো করে মিহি হয়ে যাচ্ছে। তারপর এভাবে আমি ভর্তা, তারপর আলু আর আগে শুটকির যে ভর্তাটা ছিল মিশিয়ে নিয়েছি। তারপর হাতের সাহায্যে আবার কিছুটা মাখা জাখা করে নিচ্ছি। আপনারা চাইলে সাদা ভাত কিংবা খুদের ভাত দিয়ে এই ভর্তাটা অনেক মজা হয়। প্রথম যখন আমার ননদ এই ভর্তাটা বানাইতেছিল তখন ভাবতেছিলাম যে আলু দিয়ে শুটকি দিয়ে এটা আবার কোন ধরনের ভর্তা, তখন তার ততটা বুঝতাম না যে ভর্তা তো বিভিন্নভাবে খাওয়া যায়। তারপর এই ভর্তাটা যখন শুটকি আলু দিয়ে আমাকে খাওয়াইছে তখন আমি বুঝতে পারলাম যে ভর্তাও এভাবেও খাওয়া যায়, আলু আর শুটকি মিক্স করে। সেই জন্য আপনাদের সাথে এই ভর্তা রেসিপিটা শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে এই ভর্তা রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।